হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। সেটি ভিডিওটি হচ্ছে, যারা নতুন, কোনো অভিজ্ঞতা ছাড়া কীভাবে গার্মেন্টসে চাকরি করবেন, তাদের স্যালারি কত হবে এবং কোন পোস্টে চাকরি করবেন সে বিষয় নিয়ে এখন আমরা ভিডিও তৈরি করেছি। সেই বিষয় নিয়ে এখন কথা বলবো, তার স্যালারি কত হবে। আসলে যারা গার্মেন্টসে নতুন, একবারে নতুন, তারা গার্মেন্টসে কোন পদে ঢুকবেন গার্মেন্টসে সে বিষয় নিয়ে খুবই চিন্তিত থাকেন। সেজন্য আমরা এই ভিডিওটা নিয়ে আসা মূল উদ্দেশ্য হচ্ছে, গার্মেন্টসের হেল্পার এ পদে আপনারা চাকরি নিতে পারবেন। এটা কোনো অভিজ্ঞতা লাগে না, এটি সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া। আবার কেউ যদি কোয়ালিটি ডিপার্টমেন্টে কাজ করতে চান, সেটাও আছে, সেটাও করতে পারবেন। একজন হেল্পারের কাজ কি দেখতেই পাচ্ছেন আমার ভিডিওর মাঝেই আমি হেল্পারের কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যারা এখনও চ্যানেলটির নতুন দর্শক, তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এটি হচ্ছে নাম্বার মিলায়, কেমনে ব্যাক পার্ট ফরম পার্টের নাম্বার মিলায় সে বিষয়ে একটি হেল্পারই সেভাবে নাম্বার মিলাচ্ছে। এবং হেল্পারি চাকরি করতে হলে কোনো অভিজ্ঞতা লাগে না। হেল্পারের কাজগুলো কী কী দেখেন, আয়রন ভাঙতেছে, পকেট ভাঙতেছে, পকেট মার করে পকেট ভাঙে, এটিও হেল্পারের কাজ। আপনারা যদি এটি হচ্ছে লাইলিং বিছাচ্ছে, যারা লাইলিংয়ে কাজ করতে চান, লাইলিংয়ে আয়রনে কাজ করতে চান, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে। সমস্ত গার্মেন্টস সেক্টরের সমস্ত হেল্পারের স্যালারি ধরা হয় 12,550 টাকা। আপনারা এখানে কোনো অভিজ্ঞতা লাগে না। হেল্পার যারা মেয়ে হেল্পার এবং ছেলে হেল্পার, তাদেরকে সুতা কাটা, আয়রনে কাজ করা, বডি মিলা, বডি নাম্বার মিলা। এটি হচ্ছে এমন একটি সেকশন, এটি মার্ক করতেছে, শার্টের মার্ক করতেছে। আপনারা যদি এটাও করতে চান, তাও আপনি হেল্পার এই পোস্টে চাকরি নিতে পারবেন। এবং যারা কোয়ালিটি ডিপার্টমেন্টে কাজ করতে চান, তাদের জন্য এই ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণটা ভিডিও দেখবেন। যারা কোয়ালিটি বসের মাধ্যমে তারা কীভাবে মাল চেক দেয় সেই সম্পর্কেও তারা বিস্তারিত আলাপ আলোচনা করব। এইভাবে কাজ করলে একটা কোয়ালিটির বেতন 13,500 টাকা ধরা হয় নতুন অবস্থায় এবং পুরাতন।